আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আমার সাথে আছে আর্কিটেক্ট
কাজী রাফি।
আমরা দুজন মিলে আপনাদেরকে আজকে একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। এটি বনশ্রীর জি ব্লকে ৮ নম্বর রোডের উপর অবস্থিত, G+9 একটি বিল্ডিং এর লেভেল 5-এ ১৩৫০ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টের দুটি খুবই ভালো পজিটিভ বিষয় আছে। সেটা হচ্ছে অ্যাপার্টমেন্টটি সাউথ ফেসিং এবং এটা চারপাশ খোলা। অ্যাপার্টমেন্টটিতে ৩টি বেডরুম আছে, ৩টি বাথরুম আছে। তো আমরা শুরু করতে পারি।
হ্যাঁ, let's start. ফ্ল্যাটে ঢুকেই প্রথমে হচ্ছে আমরা একটা ফর্মাল লিভিং এরিয়া পাচ্ছি। এই ফর্মাল লিভিং এরিয়াটা কিন্তু বেশ বড় এবং আশেপাশের আপনার খোলা জায়গা থাকার কারণে অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে লাইট আপনি পাচ্ছেন। এবং এর ঠিক ডান পাশে হচ্ছে আমরা যদি দেখি একটি গেস্ট বেড আছে এবং এই গেস্ট বেডটা অ্যাকচুয়ালি কোনো ব্রিক ওয়াল দিয়ে না করে এখানে হচ্ছে গ্লাসের আপনার স্লাইডিং ডোর দিয়ে পার্টিশনটা করা হয়েছে। এর কারণে যখন আপনার এই স্লাইডিং ডোরটা বন্ধ থাকছে তখন আপনি এনাফ পরিমাণে আসলে আলো পাচ্ছেন আপনার লিভিং স্পেসটাতে। যেহেতু এখানে হচ্ছে আপনার ডাইরেক্ট বাইরের সাথে কোনো কানেকশন নেই, সো এখানে এভাবে করে লাইটের ব্যাপারটা সলভ করা হয়েছে। এরপর আমরা যদি চলে আসি, এখানে একটি ডাইনিং স্পেস আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডাইনিং স্পেসটি অ্যাকচুয়ালি ওয়েল ইকুইপড। আপনার হচ্ছে প্রতিটা ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসের জন্য এখানে এনাফ পরিমাণের পয়েন্টস দেওয়া আছে। এখানে একটা ওয়াশিং মেশিন রাখা আছে, একটা ডিপ ফ্রিজ এবং একটা নর্মাল ফ্রিজ রাখা আছে। প্লাস এখানে হচ্ছে আপনার ওভেন রাখার মতো স্পেস করা আছে। তো এখানে হচ্ছে অ্যাকচুয়ালি ইলেকট্রিক্যাল ফিক্সচার্সের জন্য যেসব পয়েন্টগুলো দরকার সেগুলো এনাফ পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে আছে।
আর আমি যেটা মনে করি যে এই ওয়ালটাকে প্রপারলি ইউজ করে এখানে ফুল হাইট একটি ডাইনিং ওয়াগন যদি ডিজাইন করে নেওয়া হয়, তাহলে যত পরিমাণ অ্যাপ্লায়েন্স দরকার তার সব কিছু এখানে ইনকর্পোরেট করা পসিবল, ইনক্লুডিং ওয়াশিং মেশিনও চাইলে এখানেও ঢুকিয়ে দেওয়া যেতে পারে, অথবা ওয়াশিং মেশিন আমি মনে করি এটা অন্য জায়গাও নেওয়া পসিবল। আর একটা বিষয়, এই বাসাটা কিন্তু অলরেডি গোছানো আছে এবং খুবই পরিষ্কার। টাইলস থেকে বলেন, বাথরুম বলেন, সবগুলো কিন্তু খুবই পরিষ্কার এবং গোছানো। যিনি কিনেছিলেন তিনি কিন্তু থাকার জন্যই কিনেছিলেন এবং এটা বিক্রি করার বা সেল করার কোনো প্ল্যান কিন্তু তার ছিল না। তো এখানে যে ইন্টেরিয়রের ডেকোরেশন বা ফার্নিচার লেআউট আছে, এটা কিন্তু অ্যাজ it is continue করতে পারে।
তো আমরা ড্রয়িং রুমটা দেখেছি, ড্রয়িং রুমের সাথে কানেক্টেড একটা গেস্ট বেডরুম আছে। গেস্ট বেডরুম আমরা এখনো ঢুকিনি, ঢুকবো। আর এখন আমরা ডাইনিং এ আছি। ডেফিনেটলি এটা একটা ছোট ফ্যামিলির জন্য, দুটো বাচ্চা এবং হাজব্যান্ড ওয়াইফ, এই কম্বিনেশনটা এটার জন্য বেস্ট। আর আমরা এখন ডাইনিং থেকে কিচেনের দিকে যাচ্ছি।
কিচেনটা অ্যাকচুয়ালি মিডিয়াম সাইজ একটা কিচেন। এখানে হচ্ছে আপনার গ্রানাইটের টপ দেয়া আছে। এই নিচের ক্যাবিনেটের শাটারগুলো আপনি চাইলে চেঞ্জ করে ফেলতে পারবেন। আমরা চেঞ্জ করতে হবে।
এটা চেঞ্জ করতে হবে আর কি। হ্যাঁ, কিচেনটা বেশ ভালো ইউজ হয়েছে
ভালোই ইউজ হয়েছে কিচেনটা এবং হচ্ছে বেশ মোটামুটি স্পেশিয়াস। একটা ছোট ফ্যামিলির জন্য কিচেনটা হচ্ছে মোটামুটি এনাফ। আর এখানে সবচেয়ে ভালো যে ফিচারটা হচ্ছে কিচেনের সাথে একটা বারান্দা আছে। এই কিচেনের বারান্দাটা অ্যাকচুয়ালি বেশ প্রয়োজনীয়, কারণ হচ্ছে আমাদের অনেক ধরনের হেভি ধোয়ার জিনিসপত্র থাকে, তখন হচ্ছে আমরা অ্যাকচুয়ালি কিচেনের বারান্দার এই সিঙ্কের এই স্পেসটা আমরা ইউজ করতে পারি চাইলে এখানে। আর এছাড়া হচ্ছে পর্যাপ্ত পরিমাণের লাইট এবং আমি হচ্ছে হালকা বাতাস ফিল করতেছি, তার মানে কিচেনের এরিয়াটা বেশ মোটামুটি কমফোর্টেবল একটা এরিয়া
এবং সবসময় ড্রাই থাকবে। এটা ওয়েস্ট, সো ওয়েস্টের সান যখন পড়বে তখন এই জায়গাটা যতই ভেজা ভেজা থাকুক, আসলে পুরো বাসাতেই স্যাঁতসেঁতের নামগন্ধও নাই। তো ক্যামেরাটা যদি পেছন থেকে ঘুরে তাহলে দেখতে পাবে যে আশেপাশে কিছু নেই এবং প্রচন্ড রকম ভাবে ওপেন স্পেস আছে।
এবং ওয়েল ভেন্টিলেটেড।
হ্যাঁ, ভেরি ওয়েল ভেন্টিলেটেড। আচ্ছা, তো আমরা কিচেনটা দেখলাম, এবার আমরা গেস্ট বেডটা চলে যাব। তো আমরা আগেই বলেছি এই বাসাটা মূলত ছোট ফ্যামিলির জন্য। তো এমন হতে পারে যে এটা সত্যিকার অর্থেই গেস্ট বেড হিসেবে ব্যবহার করা হবে, এখানে পার্মানেন্টলি কেউ থাকবে না, তাহলে এই বাসাটা আরো আরো অনেক বেশি উপভোগ্য হবে। এখানে অরিজিনাল ডিজাইনে সলিড ওয়াল ছিল, কিন্তু এই অ্যাপার্টমেন্টের ওনার এখানে গ্লাস ওয়াল করেছেন। আপনারা আগে ভিডিওতে দেখেছেন যে কিভাবে লাইট এপাশ থেকে ওপাশে চলে আসে। তো এটার সাথে একটি বারান্দা আছে, বারান্দাটি পশ্চিম দিকে, এবং এই বাসার প্রতিটি বারান্দাতেই খুব ভালো পরিমাণ গাছ লাগানোর মতো স্পেস রাখা হয়েছে। এই রুমটাও গেস্ট বেড বা কিডস বেড হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। আবার আপনারা যদি এই বাসাটাকে 3 বেডরুম না করে এটাকে 2 বেডরুম হিসেবে লেআউট করতে চান, সেক্ষেত্রেও কিন্তু এই অপশনটা থাকছে যে এই ডোরটি আপনারা পুরোপুরি ওপেন করে দিতে পারেন। এবার আমরা কমন বাথরুমটা দেখি। তো বেসিক্যালি ডাইনিং থেকে কমন বাথরুমে যাওয়া যায়। কমন বাথরুমটা অনেক বড় এবং এই দিনের বেলা ন্যাচারাল লাইটেড হয়ে আছে। তো এই বাসাটায় দিনের বেলা কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন হয় না, আর ক্ষেত্র বিশেষে এই গরমের সময় ফ্যান না চালানোর কারণেও কোনো প্রবলেম হচ্ছে না। সো আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ ভেন্টিলেশন এখানে আছে। এবারে আমরা বেডরুম দুটো দেখব।
ডাইনিং রুম থেকে এপাশে চলে আসলে আমরা একটা বেডরুম পাচ্ছি। এই বেডরুমটাতে একটা অ্যাটাচড বাথরুম আছে এবং একটা ব্যালকনি আছে এবং হচ্ছে এই বেডরুমটা হচ্ছে সাউথ ফেস। সো আপনি এই বেডরুমটাতে অ্যাকচুয়ালি সবসময় সাউথের যে বাতাসটা এবং সাথে হচ্ছে লাইটটাও পাচ্ছেন। এবং এখানে হচ্ছে এক্সট্রা ফিচার হিসেবে আপনি যেটা করতে পারবেন, আমরা যেটা অপশন আছে সেটা হচ্ছে এই পাশটাতে একটা full height wall attached cabinet করা পসিবল। এখানে আমরা যদি চলে আসি, বাথরুমটা মোটামুটি বড়, ভেন্টিলেটেড। এখানে হচ্ছে একটা এক্সস্ট দিয়ে হচ্ছে এই ভেন্টিলেশনটা আসলে হচ্ছে সলভ করা হয়েছে, বাথরুমটা হচ্ছে আমার ভিতরের দিকে পড়ে যাওয়ার কারণে।
আর এটা একটি দক্ষিণমুখী বারান্দা আছে। এই বারান্দাটা এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে বড় বারান্দা, যদিও বেডরুমটা সবচেয়ে বড় না, বারান্দাটা এখানে সবচেয়ে বড়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাইরের দিকে মেটাল ওয়ার্কস করে কিন্তু অনেক ভারী ভারী এবং বড় গাছ লাগানো আছে। তো আপনারা ডেফিনেটলি এটা কন্টিনিউ করতে পারেন। আর আরো একটা জিনিস, ভিডিওটা আপনারা দেখবেন যে চারপাশে কিন্তু খোলা এবং রুলস রেগুলেশনের কমপ্লেক্সিটির কারণে ডেফিনেটলি এটা আরো অনেক অনেক দিন ওপেন থাকবে। সো আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের এই আলো বা বাতাস বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। এবার আমরা মাস্টার বেডরুমে যাব। আমরা এখন মাস্টার বেডরুমে চলে আসছি। মাস্টার বেডরুমটা এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে ভালো এবং সবচেয়ে বড় রুম। মাস্টার বেডে আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা খাট বসানোর পরও চারপাশে অনেক বড় বড় স্পেস বাকি আছে। এটা হেডবোর্ড হিসেবে আপনারা কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা খাটের হেডবোর্ডটা এই পাশেই কন্টিনিউ করতে পারেন এবং এই ওয়ালটিতে একটি বড় ফুল হাইট ক্যাবিনেট আপনারা ডিজাইন করে নিতে পারেন। আর এখানে আর একটা ইন্টারেস্টিং বিষয় যে এই দরজাটার পেছনেও কিন্তু প্রায় 4 ইঞ্চির মতো স্পেস আছে। এই 4 ইঞ্চি স্পেসে কিন্তু আপনারা এখানে যে হুকের যে বিষয়টা আছে এটা কিন্তু আপনারা খুব ভালোভাবে চাইলে অনেকগুলো ভালো মানের হুক লাগিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই প্র্যাকটিক্যাল একটি বিষয়, যেটা এই গ্যাপটা না থাকলে আসলে পসিবল না জিনিসটা করা। তো এখানে এই জিনিসটা আছে। এরপর আসি বাথরুমটা। এখানে বাথরুমটি সবচেয়ে বড় এই বাসায় এবং সবচেয়ে গোছানো, যদিও বা ওয়েট এরিয়া ড্রাই এরিয়া আলাদা করা নেই, তারপরও বেশ বড় হওয়ার কারণে এবং প্রচুর পরিমাণে আলো বাতাস থাকার কারণে বাথরুমটা কিন্তু শুকনো আছে। আমি খালি পায়ে হাঁটাহাঁটি করছি। এবার আসি বারান্দাটা। এই বারান্দাটা ওয়েস্ট ফেসিং। বারান্দাটি দুই দিকে ওপেন, একদিকে আপনি সাউথ পাচ্ছেন এবং অন্যদিকে আপনি ওয়েস্ট পাচ্ছেন। তো বসার জন্য খুবই ভালো একটি বারান্দা এবং ওই বারান্দাটির মতো এখানেও বাইরে মেটাল ওয়ার্ক করে অনেকগুলো গাছ লাগানোর ব্যবস্থা হয়েছে। তো এই নিয়ে আমরা কিন্তু এ বাসায় তিনটা বারান্দা দেখলাম, গেস্ট বেডের সাথে একটি বারান্দা, সেকেন্ড বেডরুমের সাথে বড় একটি বারান্দা এবং থার্ড বেডরুমের সাথেও একটি চমৎকার বারান্দা। এই পুরো বাসাতেই সুইচ এবং সকেটগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখানে এই বারান্দাতেও আমি একটি সকেট দেখতে পাচ্ছি এবং সকেটগুলো বেশ ভালো ভালো পজিশনে আমি দেখেছি। কিছু স্ন্যাপশট আপনাদেরকে দেখিয়ে দিবে। এই মাস্টার বেডরুমের আরো একটু সুবিধা হচ্ছে এটা দুটো ওপেনিং থাকার কারণে এখানে ক্রস ভেন্টিলেশন হচ্ছে। তো এই পাশে খাটের পেছনে যে উইন্ডোটি আছে সেটি কিন্তু সাউথে এবং ওয়েস্টে আরো একটি ওপেনিং আছে। এই ছিল আমাদের বনশ্রীর জি ব্লকে 8 কাঠা জমির উপর করা G+9 একটি বিল্ডিং এর লেভেল 5-এ 1350 স্কোয়ার ফিটের 3 বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট।
এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের পছন্দ হয় এবং এটি ভিজিট করতে চান বা এটির প্রাইস কত এই সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, তাহলে নিচের দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের অ্যাপার্টমেন্টের আরও ভিডিও আপনারা যদি দেখতে চান এবং নোটিফিকেশন পেতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউবে সাবস্ক্রাইব করুন। এবং আপনারা যদি কোনো অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চান, আমরা দ্রুত সময় অ্যাপার্টমেন্ট বিক্রি করে থাকি। তো আপনারাও চাইলে নিচের দেওয়া ফোন নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনাদের প্রয়োজনের কথা জানাতে পারেন। আর যে কোনো সময়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিডিওর পরে দেওয়া আমাদের অফিসের অ্যাড্রেসে চলে আসতে পারেন। Thank you.